আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে দেখেন একদম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আসছি। কে কে আপনারা এই রেসিপিটা ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন এখানে আমি কচুর মুখি তুলে নিয়েছি, তুলে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে দেখেন কিভাবে আমি সিলে দিতেছি। এই রেসিপিটা আমার বাড়ির সবারই একদম ফেভারাইট। তো যেদিন রান্না করি সেদিন আর অন্য সবজির প্রয়োজন হয় না, সবাই এক থালা ভর্তি করে ভাত খেয়ে নেয় এই ডালটা দিয়েই। এগুলো আমি বাজার থেকে কিনে আনি নেই, আমার বাড়ির পাশেই কচু গাছ ছিল, সেখান থেকেই আমি কবে তুলে এনেছি। ডেলি ডেলি তো আর হাজব্যান্ডের বাজারে আসে বসে থাকা যায় না, তাই আজকে ভাবলাম যে বাড়ির পাশে কচু গাছ আছে সেখান থেকে আমি কচুর মুখে তুলেই রান্না করব। তো এটা রান্না করার জন্য আমি টাকি মাছও এনেছি, টাকি মাছ দিয়ে রান্না করলে বেশি সুস্বাদ খাবার হয়। এবার আমি সবগুলোকে একদম মেখে নেব। তো দেখেন কি সুন্দরভাবে আমি ফিনিশ করে মেখে নিয়েছি যাতে কোনো গোটা না থাকে। তো এবার দেখেন আমি রান্নার কাজে চলে আসলাম। তো এখানে আমি টাকি মাছগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে জল ঢেলে দিলাম। জল দিয়ে একটু পরিমাণ লবণ দিয়ে দেব, আর এক চামচের মতো হলুদের গুঁড়ো, আর এক চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো, আর অল্প পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু পরিমাণ সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে গেছে দেখেন। এবার আমি মাছগুলোকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এখানে আমি তিনটার মতো পেঁয়াজ নিয়ে নেব আর রসুন নিয়ে নেব, আর অল্প পরিমাণ আমি আদাও নিয়ে নিলাম। নিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নেব। কেটে নিয়ে তারপরে দেখেন আমি কিভাবে রান্নাটা করি। তো দেখেন এবার আমি পেঁয়াজগুলো কুচি করে নিয়ে এবার আমি সবগুলোকে একসাথে বেটে নেব। তো বন্ধুরা, যদি কোনো কাম করতে যান, অ্যাকচুয়ালি গ্রামের মানুষগুলোই বেশি ভাবনা চিন্তা করে, আর সোশ্যাল মিডিয়ায় কাম করতে গেলে গ্রামের মানুষ একদমই পছন্দ করে না। বহুত নানান কোশ্চেন, বহুত নানান প্রশ্ন। তাই আমি সেগুলোকে বাদ দিয়েই আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনারা যদি আমাকে ভালোবাসা দেন আমি অবশ্যই সাকসেস হব। তো দেখেন এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি জল ঢেলে দিয়ে লবণ দিয়ে দিছি, হলুদের গুঁড়ো আরও শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিছি, কাঁচা মরিচ দিয়ে দিলাম, আর আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে মাছের ঝোলগুলো একটু পরিমাণ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু পানিটা গরম হওয়ার পরে আমি মেখে রাখা মুখিগুলো দিয়ে দেব। দিয়ে আমি 10 মিনিটের মতো আমি জাল করে নেব। জাল করে নেওয়ার পরে সবগুলো দেখেন কি সুন্দরভাবে একদম মিশে গেছে। এবার আমি মাছগুলোকে কাটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব।
বর্তমান সমাজে তো যার টাকা পয়সা আছে তার সম্মান সব জায়গাতে আছে, আর যার টাকা পয়সা নাই তার সম্মান ঘরের মা বাবার কাছে এবং ভাই বোনদের কাছেও নাই, এটাই বাস্তব। তো দেখেন এখানে আমি এগুলোকে 10 মিনিট আরও রান্না করার পরে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন আমি ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি দুইটা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে হলার পাতা কুচি করে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দেব। অ্যাকচুয়ালি এই রান্নাটা করার জন্যে ধনিয়ার পাতা দিলে ওরকম একটা ভালো লাগে না, গ্রানও আসে না, এই পাতাটাই বেস্ট। তো আপনারাও রান্না করতে গেলে এই পাতাটা দিয়ে রান্না করবেন। তো এখানে আমি 1 চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার আমি নামিয়ে নেব। আমার রান্নার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবেন, আর বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ।